ভোলাদা, আজকে উদয়ন হালদারকে যে সাসপেন্ড করা হলো, এক্সিকিউটিভ কমিটি সিদ্ধান্ত নিয়েছিল, যেটা র্যাটিফাই করলো আজকে এজিএম বা জানানো হলো, এটা তো নজিরবিহীন ঘটনা সিআর এর ক্ষেত্রে।
প্রথমেই বলি, গতকাল আমাদের এক্সিকিউটিভ কমিটিতে যে সাসপেন্ডেড মানে ঠিক করা হয়েছিল, সেই সাসপেন্ডেড চিঠি আমরা পাঠিয়ে দিয়েছি। এখানে এজিএমতে সাসপেন্ডেড রেটিফাই পেটিফাই বলে কিচ্ছু হয়নি। শুধু ওরা জানতে চেয়েছিল যে সেক্রেটারি কেন আসছে না। আমি তখন বললাম এই ঘটনা আসছে না, কিন্তু কোনো র্যাটিফাই বা কোনো ব্যাপার হবে না।
কতদিন ধরে আসছেন না, আসছিলেন না?
এই কি
উদয়নদা কতদিন ধরে আসছিলেন না?
February, March, April, May, June.
এটা শোকজ করার পর থেকে। আর এটা কি কি কারণে সাসপেন্ড করা হলো আপনি বলেন?
প্রথম কারণ হচ্ছে, যেটা মেইন কারণ আর কি, যেটা দিয়ে আমাদের এনকোয়ারি কমিটি হয়েছিল, সেটা হচ্ছে যে in between Udayan Haldar, Michael Andrews and Tanmoy Dhar, ওদের একটা
খোনালা
হ্যাঁ, এটা তুমি ভালো করে জানো, সবাই জানে। সেইটা হচ্ছে মেন একটা রেফারির ভবিষ্যৎ নিয়ে।
কেরিয়ার নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে মেন। তাতে তদন্ত কমিটি যা রিপোর্ট, তাতে তার উদয়ন হালদারের এগেনস্টেই গেছে।
উদয়ন হালদার এগেনস্টেও আছে, আবার তন্ময় ধরের এগেনস্টও আছে।
তন্ময় ধরের
তন্ময়ের কেসটা হচ্ছে, তুমি ওদের একটা এ আছে, তুমি কেন প্রেসিডেন্ট চিঠিটা দিলে 27 তারিখে, 27/7, এবং তারপরে তুমি 29/7 চলে গেলে মিডিয়ার কাছে।
আচ্ছা, যেটা রেফারি সংবিধানে এটা নেই, মান্যতা দেয় না।
এই তো
তন্ময় এক বছর সাসপেন্ড হচ্ছে, এরকম এই একজন রেফারি সাসপেন্ড হলো এরকম কিছু নেই ইতিহাসে, নজির নেই সাম্প্রতিককালে তো বটেই।
না, অ্যাক্টিভ রেফারি নেই, কিন্তু এ আছে, মানে এক্স সেক্রেটারি হয়েছে, ট্রেজারার হয়েছে,
কমলদা হয়েছিল না, সেটা সেক্রেটারি থাকাকালীন।
ওই তো এক্স সেক্রেটারি না,
না না, সেক্রেটারি পদ থেকে টার্ম শেষ করার পর।
আচ্ছা
মানে ওয়ার্কিং সেক্রেটারি হিসেবে আগে হয়নি।
আচ্ছা, এখন যদি এই যে ডিসিশন ইসি মেম্বার যা নিয়েছে, এখন যদি সিআর এর এগেনস্টে উদয়ন হালদার কোর্টে যায়, তাহলে আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, সম্পূর্ণ প্রস্তুত।
আচ্ছা, অস্থায়ী সচিব হিসেবেই কাজ চালিয়ে যাবেন টিকে গুহ, নাকি উনি স্থায়ী সচিব হলেন, এই ব্যাপারে সভা কি সিদ্ধান্ত নিল?
আমাদের এই বছরটা শেষ হয়ে গেল, নেক্সট যে মিটিং হবে সেখানে আমরা আলোচনা করব যে ওই থাকবে না ভ্যাকেন্সি আমরা করব।
সেটা এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত নেবে।
একটা রেফারির যেমন আপনি বললেন যে একটা কেরিয়ার নষ্টের ব্যাপার থাকে, এই যে এক বছর সাসপেন্ড, তার মানে এবছর তো ম্যাচ খেলাতে পারবে না। এমনি কোনো প্রভিশন দেখেছেন যে অ্যাপিল করা যদি যায়, মানে উভয় পক্ষে?
হ্যাঁ, দুজন।
তাহলে সেক্ষেত্রে বিবেচনা করে দেখবেন।
After receiving the letter, they can appeal within one month.
সেটা কারা করবে? বিবেচনাটা কারা করবে? এখানে কি কোনো শৃঙ্খলা রক্ষা কমিটি আছে?
Executive committee করবে, এক্সিকিউটিভ কমিটি করবে।
হ্যাঁ, এক্সিকিউটিভ কমিটি আবার রিভিউ করবে, নিজেদের সিদ্ধান্ত নিজেদের রিভিউ করবে।
যদি তারা অ্যাপিল করে
যদি মানে উদয়নদা করতে পারেন, তন্ময় ধরও করতে পারেন।
নিশ্চয়ই অ্যাডভান্টেজ বোথকে দিতে হবে।